সিঁদুরের মূল্য একশো একত্রিশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। হোলির দিন পুরো বাড়ি জুড়ে উৎসবের রং ছড়িয়েছে। এই ঘটনায় যখন পরিবারের সামনে কাগজগুলো খোলা হয়, তখন সবাই জানতে পারে যে অর্জুন ও মিষ্টির বিয়ে প্রকৃত ভালোবাসার ভিত্তিতে নয়, বরং একটি চুক্তির মাধ্যমে সম্পন্ন হয়েছে। এই খবরটি পুরো পরিবারকে গভীরভাবে কাঁপিয়ে দেয়। তারা মনে করে বিয়ে হলো বিশ্বাস, আস্থা এবং সম্মানের সম্পর্ক, কিন্তু এখানে তা টাকা, স্বার্থ এবং শর্তের ওপর দাঁড়িয়ে আছে। তাই সবাই খুব অপমানিত ও হতবাক হয়ে যায়। বিশেষ করে দাদি অনুপর্ণা অসীম কষ্ট পেয়ে বলেন, এই ঘটনা তাদের পরিবার, নাম, সম্মান সবকিছুকে ধ্বংস করেছে। তখন থেকেই পরিবার মিস্ত্রির উপর রাগ, অভিযোগ ও অবিশ্বাস ঢেলে দেয়। অনেকেই মিস্ত্রিকে পরিবারের কলঙ্ক বলে অপমান করতে থাকে। তারা ভাবে, ভালো পরিবার থেকে আসা মেয়ে কখনো চুক্তিতে মেয়ে করতে পারে না। অনেকের কথাবার্তায় দেখা যায় যে তারা মিস্ত্রির চরিত্র নিয়ে প্রশ্ন তুলছে, যেন সে ইচ্ছাকৃতভাবে পুরো পরিবারকে প্রতারণা করেছে। ধীরে ধীরে পরিস্থিতি এতটাই রুক্ষ ও আক্রমণাত্মক হয় যে কেউ কেউ তাকে শারীরিকভাবে শাস্তি দেওয়ারও কথা বলতে থাকে। ঘর জুড়ে চিৎকার, কান্না আর ঘৃণার শব্দ ছড়িয়ে পড়ে। এদিকেই অর্জুন নিজের অবস্থানে দৃঢ় থাকে। সে জানিয়ে দেয় যে সে মিস্ত্রিকে সত্যি স্ত্রী হিসেবে গ্রহণ করেছে এবং হৃদয় থেকে তার পাশে দাঁড়াতে চায়। সে বলে যে সম্পর্ক চুক্তি থেকে শুরু হোক না কেন, এখন সে সত্যিকার অনুভূতি ও দায়িত্বের জায়গায় এসেছে। কিন্তু তার কথার সামনে দাদি কঠোর হয়ে যায়। তিনি আবেগে ভেঙে পড়ে অর্জুনকে বলেন, যদি সে মিস্ত্রির কাছে যায় তবে তাকে পরিবার ছাড়তে হবে, এমনকি দাদি স্নেহ ও সম্পর্ক হারাতে হবে। তিনি অতীতের স্মৃতি ও যত্নের কথা মনে করে আবেগের বাঁধনে তাকে থামানোর চেষ্টা করেন। অবশেষে পরিবার সিদ্ধান্ত নিয়ে ফেলে যে মিস্ত্রিকে বাড়ি থেকে বের করে দিতে হবে। তারা চায় সে তার বিবাহ চিহ্ন, সিঁদুর ও মঙ্গলসূত্র ফিরিয়ে দেখ, কারণ তারা মনে করে এসব আর কোনো মূল্য তার কাছে নেই। মিস্ত্রি এসব কথা শুনে প্রচণ্ড আঘাত পেলেও নীরবে সহ্য করে, কারণ সে অনুভব করে এই মুহূর্তে নিজের অবস্থান ব্যাখ্যা করলেও কেউ বুঝবে না। সারা ঘটনাটি দেখিয়ে দেয়, সমাজ ও পরিবারের অনেক সময় কাগজের সম্পর্কেও কেউ বাস্তব অনুভূতির চেয়ে বড় ভাবা হয়। বাইরের সম্মান ও লোকলজ্জার ভয়ে মানুষ সত্যিকার অনুভূতি, ভালোবাসা আর বিশ্বাসকে অস্বীকার করে বসে। আর ভালোবাসা থাকা সত্ত্বেও অর্জুন ও মিস্ত্রির জীবন সামনে কঠিন সংগ্রামের দিকে এগোতে থাকে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।